বিসিবির কেন্দ্রীয় চুক্তি কী ভাই? এটা কি কারো বাপদাদার সম্পত্তি? এটা আসলে মূলত কী দেখে করা হয়? এটা কি কারো নাম দেখে করা হয় নাকি পারফরমেন্সের বিচারে করা হয়? লিটন দাসের মতো একজন প্লেয়ার যে কিনা তার লাস্ট 50টা ম্যাচে কোনো 50, একটা মাত্র 50, তাকে রাখা হয়েছে এ ক্যাটাগরিতে। এবং শামীম হোসেন পাটোয়ারি যে কিনা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ জেতানো কী সুন্দর ম্যাচ খেললো শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিককে রাখা হলো ঠিক আছে, কিন্তু শামীম হোসেন পাটোয়ারিকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা হলো না। এটা কেমন জানি হয়ে গেল না শামীম পাটোয়ারির বিরুদ্ধে? এটা কেমন, তাকে ইন্সপায়ার দেওয়ার জন্য তাকে কি অন্তত সি ক্যাটাগরিতে রাখা যেত না? তাকে আপনারা কেন্দ্রীয় চুক্তিতে রাখলেন না। আমরা সকলেই জানি টি-20 ক্রিকেটে শামীম পাটোয়ারির অবদান কতটুকু। শামীম পাটোয়ারি আমাদের ভবিষ্যতের ফিনিশার হবেন টি-20-তে। আপনাদের কি মনে নাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শামীম পাটোয়ারি কীভাবে একা হাতে ম্যাচ জিতিয়েছেন? লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত যদি এ ক্যাটাগরির প্লেয়ার হয়, তাদেরকে মাসে 8 লাখ টাকা বেতন দেওয়ার ক্ষমতা আপনাদের থাকে। শামীম পাটোয়ারি কি মাসে 2 লাখ টাকা বেতন দেওয়ার ক্ষমতা আপনাদের নাই? শামীম পাটোয়ারি নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাসের চেয়ে অনেক ভালো প্লেয়ার, এটা আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, এটা পারফরমেন্সই বলে দেয়। আপনারা যে বার্ষিক চুক্তিটা করেন, এটা আসলে মূলত কী দেখে করেন? প্লেয়ারদের পারফরমেন্স দেখে নাকি বংশ দেখে নাকি নাম দেখে? শামীম পাটোয়ারির মতো একজন প্লেয়ারকে আপনারা কেন্দ্রীয় চুক্তিতে রাখলেন না, অথচ নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস যাদের কিনা কোনো পারফরমেন্সই নেই তাদেরকে আপনারা এই ক্যাটাগরিতে রাখলেন। শামীম পাটোয়ারিকে আপনারা সি ক্যাটাগরিতে রাখতে পারলেন না। তাসকিন আহমেদকে এ+ ক্যাটাগরি রাখা হয়েছে, সর্বোচ্চ ক্যাটাগরি এ+ ক্যাটাগরিতে রাখা হয়েছে বাংলাদেশের একমাত্র ক্রিকেটারকে। তিনি যোগ্য, তিনি তিন ফরম্যাটেই ভালো করে খেলেন, তিন ফরম্যাটে বাংলাদেশের প্রমিনেন্ট একজন প্লেয়ার। কিন্তু নাজমুল হোসেন শান্ত এবং লিটন কুমার দাস আরও অন্যান্য প্লেয়ারকে এই ক্যাটাগরিতে কী দেখে রাখা হয়েছে? রাখা হয়েছে ওদেরকে মনে করেন যে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে যাদেরকে রাখা হয়েছে তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন নেই ভাই, কিন্তু শামীম পাটোয়ারি কি ডিজার্ভ করেন না কেন্দ্রীয় চুক্তিতে থাকা? এভাবেই তো বাংলাদেশ ক্রিকেট থেকে অনেক অনেক প্রতিভাবান ক্রিকেটার হারিয়ে যায়। শামীম পাটোয়ারি কেন্দ্রীয় চুক্তিতে রাখলে সে অন্তত উৎসাহ পেত, ভালো করে খেলার একটা সাহস পেত। তাকে আপনারা কেন্দ্রীয় চুক্তিতে রাখেননি, এতে করে শামীম পাটোয়ারির বাংলাদেশ ক্রিকেটে অনেক কিছু দেওয়ার আছে। শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, এরা বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ সুপারস্টার। বিশেষ করে টি-20 ক্রিকেটে শামীম পাটোয়ারির মতো একজন ক্রিকেটার যাকে কিনা বাংলাদেশের বলা হয় এবি ডিভিলিয়ার্স, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তিনি শট খেলতে পারেন। মাঠের যে কোনো সাইড দিয়ে তিনি বাউন্ডারি হাঁকানোর ক্ষমতা রাখেন। আমরা মনে করি এইসব ক্রিকেটারকে কেন্দ্রীয় চুক্তিতে রাখা উচিত ছিল। আসসালামু আলাইকুম।